বীরভূমের তারাপীঠ মন্দির প্রাঙ্গণ ভক্তদের সমাগমে মুখরিত হয়ে উঠেছে। শুধু রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকে বহু মানুষ এসেছে শুধুমাত্র মা তারার দর্শন করতে এবং পুজো দিতে। সোমবার অর্থাৎ আজ মা কালী রূপে পূজিত হবেন তারা মা। তার আগে রবিবার ভূত চতুর্দশীতে পালিত হয়েছে তারাপীঠ মন্দিরে। তান্ত্রিক এবং পুরোহিতরা যোগ দিয়েছিলেন ভূত চতুর্দশীর মহাযজ্ঞতে, যা চলেছে রাতভর। সোমবার সকাল থেকেই মা কালী রূপে পূজিত হবেন মা তারা। সন্ধে নামতেই বাজার থেকে শুরু করে আশ্রম পথ এবং মন্দির প্রাঙ্গণ আলোকসজ্জায় সুসজ্জিত হয়ে উঠেছে। আর এইভাবেই ধূপ ধুনো এবং শঙ্খধ্বনিতে পালিত হবে মহা ধুমধাম করে কালী পুজো বীরভূমের তারাপীঠ মন্দিরে।
অশুভ শক্তি প্রবেশ ঘটে এবং সেই অশুভ শক্তিকে বিনাশ করতে আজকে কিন্তু ঘরে ঘরে চতুর্দশী এবং মন্দিরে মন্দিরে আরাধনা, হোমযজ্ঞ, সেই হোমযজ্ঞের সাথে এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে এবং তান্ত্রিক।